হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চলে যাব টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মাজার, আপনারা তো সবাই জানেন টুঙ্গিপাড়া, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বিখ্যাত একটি দর্শনীয় স্থান। তো গাইস চলুন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি টুঙ্গিপাড়া। এখন হচ্ছে আমরা চলে গেলাম পাম্পে তেল নিতে, যেহেতু গাড়িতে তেল নাই, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা তেল নেবো, এরপরে হচ্ছে আমরা টুঙ্গিপাড়ার দিকে রওনা দেবো। তো গাইস এটা হচ্ছে গোনাপাড়া, গোনাপাড়া থেকে মাত্র 17 কিলোমিটারের দূরত্ব হচ্ছে টুঙ্গিপাড়া। তো আমরা বেশ অনেকটা দূর চলে আসছি। তো এখন এই যে গোনাপাড়া মোড় ক্রস করে হচ্ছে আমরা বামে যাব, তো বামে হচ্ছে টুঙ্গিপাড়া। তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে রাস্তা প্রচন্ড ভাঙা, আসলে এটা মেরামতের কাজ চলতেছে অনেকদিন যাবত। টুঙ্গিপাড়া যাওয়ার যে রাস্তাটা এটা অনেক ছোট ছিল, তো গাড়ি ঘুড়ি যাওয়া আসাতে অনেক সমস্যা হতো, যার কারণে রাস্তাটা অনেক বড় বানাচ্ছে। তো গাইস আমার ব্যক্তিগত মত হিসেবে বর্তমানে রিসেন্টলি আপনারা যারা টুঙ্গিপাড়া আসার প্ল্যান করতেছেন তারা আমার মতে হিসেবে না আসাই বর্তমানে সমস্যা, এখানে অনেক ভাঙাচোরা আছে, যার কারণে কিছুদিন পরে আসে, কিছুদিনের মধ্যে রাস্তা ঠিক হয়ে যাবে। তো গাইস চলুন দেখতে থাকি বাকিটা কি হয়, সামনে দেখতে থাকি, আমাদের সাথেই থাকুন। তো গাইস আমরা চলে আসছি প্রায় টুঙ্গিপাড়া, মানে প্রায় না অলমোস্ট চলে আসছি। আর সামনে হচ্ছে মাজার, আর এই পাশে আছে শেখ রাসেল শিশু পার্ক। তো গাইস ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মাজার থেকে শুরু করব। আগে আমরা যাব মাজারে, মাজারটা আপনাদের পুরোটা দেখাবো, মাজার ঘোরাবো, তারপরে হচ্ছে আমরা চলে যাব শেখ রাসেল শিশু পার্কে। এবং লাস্টে যে এখানে একটি আপনার বঙ্গবন্ধুর যে ঘাট থেকে আর কি আপনার যে গঞ্জে যেত লঞ্চে করে ট্রলারে করে, সে একটা ঘাট আছে, সেই ঘাটটারে আবার পুনরুদ্ধার করছে এবং নতুন করে বাঁধাইছে, অনেক সুন্দর করছে পরিবেশটা, সেই ঘাটে যাব। তো গাইজ সবটাই আপনাদের দেখাবো, শুধু আমাদের সাথে থাকতে হবে, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো গাইজ চলুন ঘুরে।
তো গাইস আমরা হচ্ছে মাজারের ভিতর চলে আসছি। এই যে এটা হচ্ছে মাজারের একদম ঢোকার যে পরিবেশটা সেইটা, ওই সাইড দিয়ে হচ্ছে আসতে হয়। তো গাইস আপনারা দেখুন, আর বাদ বাকি যেটা আছে সবই আপনাদের আলাদা আলাদা করে দেখাবো। তো গাইস সাথেই থাকুন। তো গাইস এটা হচ্ছে শেখ পরিবারের যে পুরনো বাড়ি ছিল, এটা হচ্ছে সেইটা। ওই পাশে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্মৃতিসৌধ বা সমাধিসৌধ যেটাই বলেন ওইটা। আর বঙ্গবন্ধুর যে পুরনো বাড়ি ছিল, যে পৈতৃক ভিটা, এই যে হচ্ছে সেই ভিটাটা, আর এই যে হচ্ছে সেই পুরনো বাড়ি। তো গাইস চলুন ভিতরে গিয়ে আপনাদের কিছু বাড়ির কিছু পরিবেশ দেখাই। গাইস তো আমরা হচ্ছে মাত্র মাজার থেকে বেরোয় আসলাম। তো মাজারের সবকিছুই আপনাদের দেখালাম ঘুরিয়ে ফিরিয়ে, কোথায় কি আছে না না আছে। তো মাজারের ভিতরে আসলে ভিডিও করাটা অ্যালাউ না, তারপরেও যতদূর সম্ভব ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যদিও এটা একটু আনলিগাল, তারপরেও গাইস আপনাদের দেখানোর সুবিধার্থে কিছু করার নাই, তো যাই করছি। তো এখন হচ্ছে পাশে যাব আমরা শেখ রাসেল শিশু পার্কে। এটাই কিছুদিন আগে তৈরি করছে, তো খুব সুন্দর একটি পার্ক। আগে পরেও এসেছি, তবে আগে পরে ভিডিও করা হয়নি। তো গাইস আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমরা ভিডিও করব, ভিতরে দেখবো, ঘুরবো ফিরবো, সবটাই আপনাদের উদ্দেশ্যে। এরপরে হচ্ছে আমরা যাব আপনাদের যে ঘাটের কথা বলা হয়েছিল, বঙ্গবন্ধু যে ঘাট থেকে গ্রামে গঞ্জে যেদিক যেত ওই ঘাট থেকেই যেত। কারণ আগে সে তো 90 দশকের কথা, অনেক আগের কথা, তখন তো আসলে গাড়ি ঘোড়া ওইভাবে পাওয়া যেত না, তো লঞ্চ ট্রলার স্টিমারে করে যাওয়া লাগতো সবখানে। তো গাইস ওইখান থেকে উনি সবখানে যেতেন। তো ওই ঘাটটারে আবার নতুন করে তৈরি করছে, সেই পুরনো পরিবেশটা নাই। যাক, দেখতে খুব সুন্দর হয়েছে। আমিও গেছিলাম আগে পরে, কিন্তু ভিডিও করা হয়নি। তো গাইস এবার আপনাদের ভিডিও করে দেখাবো, সবটাই দেখাবো, শুধু ভিডিওর সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা নতুন দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেননি, তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস চলুন। তো আপনাদের যে শেখ রাসেল শিশু পার্কের কথা বলা হয়েছিল, এই যে এটা হচ্ছে সেই শেখ রাসেল শিশু পার্ক। তো এখানে ঢুকতে হচ্ছে টিকিট কাটা লাগে। তো প্রতি টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা।
তো যে দাদাকে সাথে নিয়ে এসেছিলাম সে দাদা যে টিকিট কাটতেছে। তো গাইস আমাদের টিকিট কাটা শেষ, এখন হচ্ছে যে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে একটু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তারপরও আপনাদের যতদূর সম্ভব ঘুরিয়ে দেখাবো। যা পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গাইস চলুন পার্কটা একবার এক নজরে দেখে আসি। এটা হচ্ছে শেখ রাসেল শিশু পার্কের শেষ, মোটামুটি আপনাদের যতটুকু সম্ভব ঘুরে দেখালাম। তো গাইস এখন আর দেরি না করে এখন চলে যাব আমরা সরাসরি ঘাটে, আপনাদের যে ঘাটের কথা বলছিলাম। তো গাইস চলুন। তো গাইস এখন হচ্ছে যে আমরা যাব ঘাটে, চলুন নেক্সটে ঘাটে যেয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। গাইস তো আপনাদের যে ঘাটের কথা বলা হয়েছিল, এই যে সেই ঘাট, এখান থেকে আসলে বঙ্গবন্ধু সেই সময় গঞ্জে টঞ্জে বা দেশের বাইরে যেতে হলে যে লঞ্চ স্টিমারে যে করে যাওয়া লাগতো, এখান থেকে আসলে এই ঘাট থেকে আসলে উঠতো তিনি। তো এই ঘাটটারে প্রধানমন্ত্রী sheikh hasina আবার নতুন করে পুনরুদ্ধার করেছে। এই ঘাটটা আগে যেরকম ছিল এখন সেরকম নাই, এখন আরো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। এখানে অনেক লোকজন ঘুরতে আসে দেশ বিদেশ থেকে। তো গাইস আমার কাছে তো সব মিলে খুব ভালোই লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আর যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নদীর পাড়ে ঘাটটা কিন্তু বেশ সুন্দর, এখানে চাইলে বিকেলবেলা ঘুরতেও আসতে পারেন। বিশেষ করে যারা গোপালগঞ্জে আছেন তারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। নদীর পাড়ে এই ঘাটটা কিন্তু খুবই মনোরম পরিবেশের একটা ঘাট। তো গাইস চলুন এক নজরে একটু ঘাটটার পরিবেশটা একটু দেখে আসি। তো গাইস আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। তো আপনাদের যে জায়গাগুলো দেখানোর কথা বলা হয়েছিল, বঙ্গবন্ধুর মাজার, তারপর হচ্ছে শেখ রাসেল শিশু পার্ক, এবং লাস্টে এসে আপনাদের দেখালাম যে বঙ্গবন্ধু যে ঘাট থেকে গঞ্জে যেত বা দেশের বাইরে যেত সেই ঘাট। তো গাইস অনেক কষ্ট হয়েছে, অনেক রোদ ছিল, প্রচন্ড গরম, এখন আর ভালো লাগতেছে না সত্যি কথা বলতে এটাই আসলে। তারপরেও আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করেছি, সবটাই আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। তো গাইস অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট পেলে ভবিষ্যতে নেক্সটে আরও সুন্দর ভিডিও বানাবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।